আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই অনেক ভালো আছেন। মানুষের মৃত্যু যে কোনো সময় হতে পারে, তাই না? অনেক সময় দেখা যায় অনেক বড় রোড অ্যাক্সিডেন্ট করেও মানুষ অল্পের জন্য বেঁচে যায়। আবার অনেক সময় দেখা যায় যে খাট থেকে নিচে পড়ে হাত পা ভেঙে মানে অবস্থা খারাপ হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় সিঁড়ি থেকে পড়ে মারা যায় আর কি। আজকে আমার সাথে যা ঘটেছে, আল্লাহ মাফ করে। চিটাগংয়ে যারা থাকেন তারা তো মুরাদপুর এরিয়াটা জানেন। মুরাদপুর এরিয়াটা মানে কী পরিমাণে ব্যস্ততম এরিয়া, ব্যস্ততম জায়গা। তো মুরাদপুরে আমি ওভারব্রিজ দিয়ে এক পাশ থেকে আরেক পাশে গেলাম রাস্তার। যাওয়ার পরে রাস্তা তো একটু পর পর একটু একটু করে ভাঙা, বৃষ্টির জন্য তো রাস্তার অনেক ক্ষতি হয়েছে। যারা সবসময় যাওয়া আসা করেন তারা তো জানেন। আমি মুরাদপুর থেকে চকবাজার যাব, এই টাইমে ছোট্ট একটা গর্ত, গর্তের মধ্যে পাটা রেখে, মানে পাটা কেমন যেন একটু উঁচু নিচু হয়ে গেল, ধাম করে পড়ে গেলাম। পড়ে যেয়ে আমার উপর দিয়ে গাড়ি চলে গেল। আমি তো মনে মনে ভাবছিলাম যে মানে আমি তো নাই, আমি তো মারা যাব। তো আল্লাহ তাআলা রক্ষা করছেন যে কেমন যেন একটুর জন্য বেঁচে গেলাম, আলহামদুলিল্লাহ। তো সবাই আসলে কি, মৃত্যুর জন্য সবাইকে আসলে প্রস্তুত থাকতে হবে। তো যে কোনো সময় হতে পারে, যে কারো হতে পারে। সো সবাই সবার জন্য দোয়া করবেন। আমার তেমন কিছু হয় নাই, আমি পায়ে হালকা একটু ব্যথা পেয়েছি, ঠিক হয়ে যাবে, বাট একটু ভয় পেয়েছি, কারণ কিছুদিন ধরে মনে হচ্ছে যে কিছু মানুষকে অনেক কষ্ট দিয়েছি, কষ্ট দিচ্ছি, তো সেই মানুষগুলো আমাকে অনেক অভিশাপ দিচ্ছে। তো সেটার জন্য মনে হচ্ছে যে আমার আজকের ঘটনাটা, আবার এটাও মনে হচ্ছে যে কিছু মানুষের একটু আমার জন্য একটু দোয়া আছে, সেজন্য বেঁচে গেলাম। তো যারা দোয়া করছেন তারা একটু বেশি করে দোয়া করবেন, যারা অভিশাপ দেন তারা আরেকটু বেশি করে অভিশাপ দিবেন, এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।